তবে মাতব্বর তো আসতেছে না, ও কি বাড়ি বউ মল্লি শোয়েছে নাকি?
তো মাতব্বর আসতেছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। তে বাবলু শুরু করে।
আরে এই গরমের সময় কি এখনকার এই শালির দেওয়া করা যাওয়া আছে গো? হ্যাঁ, বাড়িতে এখন শোবো, এখন ঘুমাবো, একটু পুরো খাওয়া দেয় রেস্ট নেবো। আর তোমরা এই সময় আছে তোমারা খালি ফোনের পর ফোন দিচ্ছ, ফোনের পর ফোন দিচ্ছ। এই এখন কিন্তু তোমার সময় শালির দরবার করা আছে, তোমাদের আর কোনো কাজ কাম নাই।
পড়ামানিক হলেও তা হয়, ও তুমি শুরু করো।
কি ধরনের ডাক্তার কত দেখি।
করছিলাম কি ও মাতব্বর সাহেব, আমি বিয়ে করলাম না 3 দিন হইলি, তা আমার আব্বা কি করে আমার শালিক নিহি করলি?
আগে মন্টু, ওই সওয়ালটা যে কথাটা করলে এগুলো কি আসলে কি সত্যি গো?
হ্যাঁ মাতব্বর সাহেব, সালাম যা কইছে এটাই ঠিক।
ওই তো বুঝিতেও।
আসলে তো ঘটনা তাহলে সত্যি, তাহলে এখন কি করা যায় তাহলে কত দেখি তোমরা এখন।
কইছিলাম কি মাতব্বর সাহেব, আমি যে বিয়ে করিলে আসলাম, তাহলে আমার বউ আমার বোন হয়ে গেল না?
আগো কালু, এসব বিয়ে তোমার তো বাবার ষড়যন্ত্র ছেলে মেয়ে না, বুঝছো? এক সম্পর্ক এই বোন তোমার হাদিস অনুসারে এই বিষয় করা যাবে গো।
ও ঠিক ঠিক, প্রধান যা কয়েছে তাই ঠিক। তোমরা কি কও? হ্যাঁ।
মাতব্বর সাহেব, আমি যে বিয়ে করলাম আজ 3 দিন হইলি, আর আমার আব্বা যে আমার শালিক নিয়ে করলি, তাহলে এখন আমার আব্বাকে আমি আব্বা কব না শ্বশুর কব?
আস্তা ফেলা বিপদে ফেলা দিলে রে। এরা কাম করছে নাকি? এখন তাহলে কি করা যায় দেখা তো, মাথা তো আমার খেলতেছে না গো।
তা না হয় বুঝলাম মাতব্বর সাহেব, তা আমি যে বিয়ে করিলে আসলাম, আমার বউ আমার বাবাকে আব্বা কবি না শ্বশুর কবি?
এখন তাহলে গরম বিপদে ফেলা দিলাম গো। হ্যাঁ, এ তো ঝামেলা তো শেষ করার মতো কোনো রাস্তা নাই গো। আর আব্বাই কবে কি আন ডেডি কবে ডেডি তো বাই কবেন গো।
তা বিয়ে যে করেছি, আমি যে বেড়াবি যাব, তখন কি শ্বশুর বাড়ি যাব না বাপের বাড়ি যাব?
আচ্ছা এখন হ্যাঁ রে কাতার বাপ, এই আমি এখন এই কেবা করে সুখ শ্বশুর বাড়ি যাবি না বাপের বাড়ি যাবি, তোরা একটু কত দেখি কথা বলতে কিছু তো কোষ টোষ নিয়ে আমাকে একটু।
ও জটিল কেস, ও কেসের সমাধান আমি দিতে পারবো না নে। ও তুমিই দাও, তুমি আমার বড়, তুমি দাও। তোমার ডাকা হয়েছে কিসের লেগে? তুমি কেনে বালছির ব্যাহে?
এই মানুষের ভিতরে এই যে একটা বকাটা দিলে আর না কালু, তুই শ্বশুর বাড়ি না হয়ে যাও, তাতে কোনো তোমার সমস্যা তো আর নাই,
ও তা হয় কেন করি, ও না হয় শ্বশুর বাড়ি গেল, ওর বাপ কার বাড়ি যাবি? দুইজন যে একই বাড়ি বিয়ে করেছে।
তাতে কোনো সমস্যা নাই গো।
তা না হয় বুঝলাম মাতব্বর সাহেব, তা আমার বউ যে বেড়াবি যাবি তখন কি শ্বশুর বাড়ি যাবি না বাপের বাড়ি যাবি?
আগো মন্টু, তুমি যে কাজটা করিস গো, এ তো মাথা চুল পাহিয়ে যাবে নি আমার, তো সমাদর্শন তো কোনো কিছু হবে না। এখন তার কি করা যায় কত দেখি।
এ মাতব্বার ঘামিয়ে গেল, একটু বাতাস মাতাস কর তোরা যে আবার। এইবার হয়।
ওই কইছিলাম যে মাতব্বর সাহেব, তা না হয় বুঝলাম, ওই যখন আমার একটা সাল বাল হবি তখন আমার আব্বা কি দাদা কবি না নানা কবি?
এ রে ঝন্টু, তাহলে এটা কিছু একটা ব্যবস্থা একটা কর না দেখি কি করা যায় এখন।
ও আমি আগেই কইছি এটি জটিল কেস, এ আমার মাথার মধ্যে ঢুকতেছে না। তুমি মুরব্বী মানুষ, তুমি যা পারো তাই করো, না পারলে তুমি সরিয়ে যাও, আমি কাটতেছি, দাঁড়াও আস্তে আস্তে।
আগো মন্টু, তুমি যে প্যাঁচটা তুমি লাগা দিল, এই প্যাঁচটা দেখে সমাধান করা প্যাঁচ না গো, এটা দেখেছি তো বড় একটা মহাবিপদে ফেলা দিলে তুমি একটা গো।
ঘটনা হচ্ছে মাতব্বর সাহেব, আমার তো বয়স বেশি হয় নাই। সওয়ালের যখন বিয়ে লাগাতে গেলাম তখন বিয়ে নেক দেখে আমারও মনের ভেতরে একটু লাগলো যে ঘটনা যা এত দূর যা চলে যাবে এটি তো আর আমি ভাবি নাই।
আগো মন্টু, মন্টু যে কথাটা করে আসলে মন্টুর কথা তো আসলে সত্যিই গো। আসলে প্যাঁচই বাজাচ্ছে ওই কালু, বুঝছ? এখন এই পেঁয়াজ ছাড়ার বুদ্ধি রাখি তুমি একটু কত দিই মন্টু।
ও তো কবি, ও প্যাচ তো খাটাবি। ও যে কইলি না যে ওর বাপ ওই শাহরিক বিয়ে করেছে, ওই ছাল পাল হলে পরে ওর বাপ ওই ছাল পাল ওই বাপে কি কয় ডাকবি আর ওই শাহরিক কি কয় ডাকবি, আর যাবি কোনে?
না, মনে হয় এটা আমার আর সমাধান করা হবে না। এখন তাহলে কি করা যায় কত দেখি একটু।
ও বুঝেছি মাতুব্বর সাহেব, ওই সুমন্দি সালেক আমি আব্বাও করতে পারবো না নে, ওই শ্বশুরও করতে পারবো না নে।
আগো ও ঘুমটু তুই পরে গেলে কে গো?
ও পরামানিক সাহেব, ও হবি না, চলো।
চলো যাই, এটা আমার পক্ষে সমাদর্শন করা হবে না। এরা দুই বাবুতে যা মুখা তাই ওরা করুক গিন। তাহলে চলো যাই বাবু রে, মালা টালা শেষ হয়ে গেছে বাবু রে, চলো
চলো। ও ওরা হচ্ছে ওর বাপে খালু কবে কি আব্বা কবে ওরাই বুঝুক।
চলো।
ও বুঝেছি, এ মাতুব্বর দিয়ে কাম হবি না নে, মাতুব্বর আমার আবার ধরা লাগবে।